তোমার কাছে গয়না চাইতে চাইতে এখন মুখটা ব্যথা হয়ে গেছে আর তোমাকে কতবার বলবো আমাকে সোনার একটা হার বানিয়ে দাও আমার কথার কি দাম আদৌ তোমার কাছে আছে মাঝে মাঝে ইচ্ছে করে এই সংসার ধর্ম ফেলে রেখে যেদিকে চোখ যায় সেদিকে চলে যাই গিন্নি এই গয়না নিয়ে অশান্তি সংসারে দিন দিন বেড়েই চলেছে আমি কাজ করে যা রোজগার করি সেটা দিয়ে তো ঘরের খাবার দাবার কিনতেই চলে যায় গয়না কোথা থেকে বানিয়ে দেব তোমায় বলো সে তো কিছুদিন হলো খুব কষ্ট করে ঋণ করে তোমাকে কানের একজোড়া সোনার দুল এনে দিলাম এতেও তোমার হয় না আমার কানে যে সোনার দোলগুলো পরা আছে সেগুলো তো এনে দিয়েছ এগুলো কি কোনো দুল এই সোনার দুলগুলো এত ছোট আর পাতলা যে দূর থেকে বোঝাই যায় না আমি কানে কি পড়ে আছি আমি চাই তুমি আমাকে বড় বড় কানের দুল আর বড় দেখি একটা গলার হার বানিয়ে দাও এখন বলছো যে বড় বড় সোনার হার আর কানের দুল বানিয়ে দিতে তারপর বলবে যে আমাকে আরো বড় কিছু দাও দিন দিন তোমার চাহিদা তো বেড়েই চলেছে গিন্নি একটা কথা মনে রেখো গিন্নি আমরা কোনো জমিদার নই যে যা চাইবো তাই পেয়ে যাবো তুমি কি রাজা নাকি জমিদার সেটা তো আমার দেখার বিষয় নয় তবে আমি যেটা চেয়েছি সেটা যদি না এনে দাও তাহলে তোমার সংসারই আমি করব না আমি চাই আমার পা থেকে মাথা অব্দি শুধু সোনাই মোড়ানো থাক ঠিক আছে গিন্নি তোমার কথাই তাহলে সত্যি হবে আমাকে কিছুদিন সময় দাও তারপর দেখা যাবে ক্ষণ এখন তো আমাকে দুটো খেতে দাও গিন্নি সকাল থেকে তো না খাইয়ে এখানে বসিয়ে রেখেছো আমাকে তো কাজে যেতে হবে নাকি না হলে ঘরে খাবার আসবে কোথা থেকে বলো এত সময় তোমাকে আমি দিতে পারবো না তোমাকে পনেরো দিন সময় দিলাম সেই পনেরো দিনের মধ্যে আমাকে সোনার একটা গলার হার বানিয়ে দেবে আমাকে অন্য মেয়েদের মতো বোকা পেও না যে যা দিয়ে তা দিয়ে বুঝিয়ে ফেলবে আমার যখন একটা জিনিস একবার শখ হয় সেটা আদায় না করে আমি কখনো কাউকে ছাড় দিই না সেটা তো আমিও বুঝতে পারছি গিন্নি তবে একটা কথা আরো বুঝতে পারছি যে আমাকে তুমি এখন খাবার বেড়ে দেবে না যাও আমি আজকে কাজে চলে যাচ্ছি আমার আজকে আসতে একটু দেরি হবে অনেক কাজ সে যাও না তোমাকে আটকাচ্ছে কি বলো একটা দিনও ঘরে থাকাকালীন শান্তিতে থাকতে পারি না সব সময় তোমার এই আবদার সেই আবদার এভাবে কি জীবন চলবে মাঝে মাঝে ইচ্ছে করে বনবাসে চলে যাই চিরদিনের জন্য রজু ভাই আজকে কাজে আসছে তোমার এত দেরি হলো কেন কিছুক্ষণ আগে তোমার জন্য মালিক আমাদেরকে কত কথাটাই না শুনিয়ে গেল মালিক বলে গেল এভাবে রাজুর প্রত্যেক দিন দেরি করে আসতে থাকলে তাকে কাজ থেকে খুব তাড়াতাড়ি ছাঁটাই করে দেওয়া হবে তোমরা তো জানোই ভাই আমার বাড়ি থেকে কাজের জায়গা কতটা দূর আবার পায়ে এটা আসতে হয় তাই প্রত্যেক দিন একটু দেরি হয়ে যায় আর কি আমাকে ক্ষমা করে দিও তোমরা ভাই আমার জন্য তোমাদেরকে কত কথাই না শুনতে হয়েছে তবে আমি আগামীকাল থেকে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা এখন যাই কাজগুলো সেরে আসি আমার কি সর্বনাশ হয়ে গেল গো ও গো কে কোথায় আছো গো আমাকে দেখে যাও কিভাবে তুমি হাত পা ভাঙলে গো গো তোমার কি হলো গো এখন ঘরে খাবার আসবে কি করে আমার গয়নার কি হবে এক তো সকালে না খেয়ে কাজে গেলাম তার উপর বিল্ডিং এর উপর কাজ ছিল ওখান থেকে মাথা ঘুরিয়ে নিচে পড়ে আমার দুটো হাত ভেঙে গেল আমি দুটো হাত হারিয়ে ফেললাম গিন্নি আর তুমি এখনো গয়না নিয়েই পড়ে আছো আসলেই আমার মতো অসহায় মানুষ এই পৃথিবীতে একটাও নেই হাই রে বিধাতা তুমি আমার সাথে এটা কি করলে আমার স্বামীর হাতগুলো আমার গয়নাটা কেনার পরেই ভেঙে দিতে আমার সব গেল আমার সর্বস্ব হারিয়ে গেল এখন এই সংসারটা চলবে কি করে আমাকেই কিছু একটা করতে হবে না হলে কিছুতেই কিছু হবে না তুমি কি করবে গিন্নি হে বিধাতা এ কোন দিন আমাকে দেখালে গো এর থেকে মৃত্যু দিতে সেটাও তো ভালো ছিল এভাবে শুয়ে শুয়ে কত দিন কাটানো যাবে আমার সাথে তুমি একটা কথাও বলবে না নিজে তো পড়ে আছো দুটো হাত ভেঙে এখন তো এই সংসারের সব দায়িত্ব আমার কাঁধেই তুলে নিতে হবে সকালটা হোক আগে কোনো বাড়িতে গিয়ে দেখি যদি কেউ কাজ দেয় আমায় আমাকে যেভাবেই হোক একটা কাজ খুঁজে বের করতেই হবে না হলে না খেয়ে তুমি ক্ষমা করে দিয়ে তোমার এত কাজ করতে হবে তোমার সাথে কথা বলতে আমার একদম ইচ্ছে করছে না তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকবো সেটাই সব থেকে ভালো আমায় বুঝলে না গিন্নি আমায় বুঝলেনা ওরে বাবারি বাবা এই আমি কি দেখছি তো তো গয়না গাটি লাগানো একটা মহিলা আমাকে যে কোনো মূল্যে এই বাড়িতে কাজ নিতে হবে যে কোনো মূল্যে দেখি তো আমার মাথা ঘুরে যাচ্ছে কে তুমি কখন থেকে বলছি কোনো উত্তরই দিচ্ছ না আমার আমার বাড়ির সামনে এসে কি বলছো বিড়বিড় করে আমাকে খোলে বলো তো সব এ বাবা বাবা মালকিন মালকিন গো আমাকে একটা দয়া করে কাজ দিন কোনো না হলে আমি আর আমার স্বামী পেটে ভাতে মরে যাব আমার স্বামী ছিলেন একজন রাজমিস্ত্রি একটা দুর্ঘটনায় আমার স্বামী চার থেকে পড়ে তার দুটো হাত ভেঙে যায় তোমার কষ্টটা আমি বুঝতে পারছি কিন্তু আমার ঘরে অনেক কাজের লোক এখন যে আর কাজের লোকের কোনো দরকার নেই না হলে যেভাবেই হোক তোমাকে আমি কাজে নিতাম মালকিন ও মালকিন আপনার পায়ে পড়ে আমি আপনার ছোট বড় তো হতে পারতাম তখন কি আপনি আপনার ছোট বোনের সমস্যা চুপ করে থাকতেন একটু চুপ করো তো তুমি এভাবে বলো না আচ্ছা শোনো আমার রান্নার কাজের জন্য একটা মহিলা এমনিতে আছে তোমাকেও আমি নিয়ে নিলাম তোমার যদি কোনো আপত্তি না থাকে আজ থেকে কাজ শুরু করে দিতে পারো আর কাজ শেষ করে অগ্রিম অর্ধেক মাসের মাইনে আমার কাছ থেকে নিয়ে যেও এতে তোমার আর তোমার স্বামীর একটু হলেও সহযোগিতা হবে মালকিন আমি সারা জীবনেও আপনার মতো ভালো মানুষ আর একটাও দেখিনি আপনার মতো ভালো মানুষেরই তো পৃথিবীতে দরকার আপনি ধীরজীবী হন মালকিন আপনি ধীর্ঘজীবী হন যাক এই বড়লোক বাড়িতে এত গহনা পরা মহিলার বাড়িতে অবশেষে কাজ পেয়েই গেলাম এখন আমার একটাই উদ্দেশ্য এখান থেকে এই দামি দামি গয়নাগুলো কিভাবে সরানো যায় আমি শোনার গয়নাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসি তবে হুটহাট গয়না চুরি করলে মালকিন আমাকে দোষ দিতে পারে তাই আমাকে আগে মালকিনের বিশ্বাস অর্জন করতে হবে তারপর যা করার আমি করব। একবার শুধু একবার গয়নাগুলো হাতে পাই এই গ্রাম ছেড়ে স্বামী সংসার ছেড়ে অনেক দূরে চলে যাব নিজে বাঁচলে বাপের নাম কথাই আছে নিজে ভালো থাকলেই হলো কে ভালো থাকলেও না থাকলো সেটা না দেখলেও আমার হবে কোথায় কাজ নিলে জানার অধিকার কি আমার নেই যেমন অসুস্থ আছো সেরকমই থাকো এত আগবারই কথা বলো কেন তুমি আমি যেখানে কাজ নিয়েছি সেখানে তুমি সাতবার জন্মালেও নিতে পারতে না একটা অনেক বড় লোক বাড়িতে আমি রান্নার কাজ করি বুঝেছো সেখানের মাইনে কত জানো তুমি যত টাকা রোজগার করতে মাসে সেটার দ্বিগুণ আর সব থেকে খুশির কথা কি জানো যে মালকিনের বাড়িতে আমি কাজ করি তার এত গয়না এত গয়না আমি তোমায় কি বলবো গিন্নি তুমি রান্নার কাজ করো কিন্তু গয়নার খবর রেখে তুমি কি করবে তুমি কি ওগুলো চুরি করার ধান্দা করছো এগুলো যদি তোমার মনেও আসে তাহলে তোমায় আমি একটা কথা বলি অতি লোভে কিন্তু সর্বনাশ হয়ে যায় আমার এই উচিত কথার জন্য যদি তুমি আমাকে বাড়ি থেকে বের দাও তোমায় বলবো এগুলো করা ঠিক নয় গিন্নি কোনটা ঠিক আর কোনটা ভুল তোমার কাছ থেকে অন্তত আমাকে শিখতে হবে না জীবনে তো আমার কোনো শখ আহ্লাদি তুমি পূরণ করতে পারি আবার আমার কোনো ব্যাপারে হস্তক্ষেপও করতে আসবে না আমার জীবনে আমি কি করব সেটা আমি সিদ্ধান্ত নেব তুমি সিদ্ধান্ত নেওয়ার কে বেশি যদি বাড়াবাড়ি করো তোমাকে যে দুটো খেতে দিই সে খাবারটাও আর কাল থেকে পাবে না সেটা না দাও গিন্নি আমার কোনো কষ্ট নেই আমি মরে যেতে পারলেই ভালো তবে বেশি খেতে গিয়ে যদি মুখ পড়ে যায় সেটা তো আমার দোষ আর তুমি দিও না এমনিতেও তুমি অনেক টাকা মাইনে পাও এতেই তোমার সন্তুষ্ট থাকার দরকার ছিল গিন্নি তবে ওই কথাই আছে না লোভ লোভ মানুষকে একদম শেষ করে দেয় আমি কোনো দিনও শেষ হব না বুঝেছো শেষ হলে তুমি হবে আমার অনেক অনেক গয়না লাগবে অনেক সোনা দানা লাগবে যেন আমি সারাটা জীবন সোনায় মুড়িয়ে খেতে পারি ঠিক আছে গিন্নি তোমার যা ভালো মনে হয় তুমি সেটাই করো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো আমি খাবো না সে খাবার খেলে খাও না খেলে না খাও তোমার পেট আমি তো আর খেয়ে দিতে পারবো না যাই আমি দুটো লম্বা একটা ঘুম দেই। বাবা বাবা যেখানে সোনা দানা আমি পুরো ঘর এক করে ফেললাম সেখানে আমার মালকিনের বিছানার উপরই এত এত গয়না রাখা মালকিনও তো আজ বাড়িতে নেই কোথায় জানি গেছি বেড়াতে আমি নিশ্চিত করে বলতে পারি রাতে মালকিন যখন গয়নাগুলো দেখছিল তখন সেগুলো আর আলমারিতে তুলে রাখিনি যার জন্য গয়নাগুলো এখনও এখানে পড়ে আছে আজকে আজকে আমার চিরদিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এই গয়নাগুলো তুলে নিয়ে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব চিরদিনের জন্য দাঁড়াক আমিনী আমি আজকে কোথাও বেড়াতে যাইনি তোর সব কর্মকাণ্ড শুধু দেখার জন্য এটা আমার সাজানো নাটক ছিল ধরা খেয়ে গেলি হত ছাড়ি তুই ধরা খেয়ে গেলি তোকে দাঁড়া আজ তোকে আমি শাস্তি মালকিন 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 ও আমাকে ক্ষমা করে দিন আমি আমি কাজ আর জীবনেও করব না বিধাতার দিব্যি খেয়ে বলছি এই কাজ আমি কোনো দিন আর করব না আমাকে কাজ থেকে বের করে দেবেন না মালকিন আমাকে কাজটা করতে দিন আমার ঘরে অসুস্থ স্বামী আমাকে ক্ষমা করে দিন মালকিন ক্ষমা করে দিন শোন মে তুই যদি আমাকে এভাবে বলতিস যে তোর গয়না অনেক পছন্দ আমি না হয় আমার থেকে একটা তোকে দিয়ে দিতাম কিন্তু কদিন ধরেই তোর হাবভাব আমার একদম সুবিধের মনে হচ্ছিল না আর আমার অন্য কাজের লোকও তোর নামে বিচার দিয়েছিল যে তোর আমার গয়নার প্রতি অনেক লোভ তাই সবাইকে বলে আমি এই নাটকটা সাজালাম তোকে ধরার জন্য আর তোকে আমি কাজে রাখবো সেই কথাটা তুই ভাবলি কি করি তোর মতো এরকম চোর আমি কখনোই কাজে রাখবো না অনেক দয়া দেখিয়েছি আর না মালকিন আমি বলছি তো এবারের মতো আমাকে ক্ষমা করে দিন আমাকে যা শাস্তি দেবার দিন কিন্তু আমাকে কাজ থেকে বের করে দেবেন না এই হতচ্ছাড়ি তোর স্বামী অসুস্থ দেখি তোর শাস্তিটা আমি মকুব করলাম আর একটা বারও যদি কাজের কথা মুখ দিয়ে এনেছিস তো আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা বেরিয়ে যা বলছি হাইরে আমার পোড়া কপাল গয়নাগুলো পেলাম না কেন বিধাতা কেন এত শখ যখন কপালে লেখিয়ে রেখেছিলে তাহলে ধনী গড়ে জন্ম দিলে না কেন আর যখন ধনী গড়ে জন্ম দিলেই না তাহলে আমায় চুরি করতে সাহায্য করলে না কেন বলো কেন আমার কয়না পরার স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে আমার সোনার কয়না আমি কি করব? আর আমি চাই না না এই নদীর জলে ডুবে আজ আমি মরে যাবো চিরদিনের মতো মরে যাব আমি কে তুমি কন্যা এখানে বসে বসে কান্না করছো আর মৃত্যু কথা চিন্তা করছোই বা কেন আমাকে সব কিছু খুলে বলো তো তোমার কিসের এত কষ্ট যার জন্য এত মহাপাপ তুমি বেছে নিয়েছ আরে এটা তো একটা জল পরি শোনো জল পরি আমার অনেক ইচ্ছা যে আমি শুধু সোনার গহনা পরব আমি এত সোনাদানার মালিক হতে চাই যে আমার থেকে ধনী এই পৃথিবীতে যেন একজনও না থাকে আমাকে তুমি অনেক সোনাদানা এনে দাও অনেক সোনাদানা না হলে আজ এই নদীর জলে ডুবে আমি মরে যাবো এত সোনা দিয়ে তুমি কি করবে মেয়ে আমি যতটুকু জানি তোমার স্বামীও তো ঘরে অসুস্থ তার সুস্থতাও তো তুমি কামনা করতে পারতেই কিন্তু সেটাও না করে তুমি শুধু নিজের স্বার্থের জন্য গহনাই চাইছ কি আছে সেই সোনা দানায় যার জন্য তুমি সব কিছু ত্যাগ করে দিতেও রাজি আছো তুমি জানতে চাও সেই সোনাদানা কী লুকিয়ে আছে সেই সোনার গহনা সোনার অলঙ্কারে আমার স্বপ্ন লুকিয়ে আছে যদি পারো আমার স্বপ্নটা তুমি পূরণ করো আচ্ছা ঠিক আছে মেয়ে তোমার স্বপ্নই তাহলে সত্যি হোক তোমাকে যদি অনেক সোনাদানা অলঙ্কার দিই তাহলে কি তুমি সবকিছু ছেড়ে দিতে পারবে আমি সব সব কিছু ছেড়ে দেব। আমাকে শুধু তুমি সোনার গয়না এনে দাও যে কোনো মূল্যে আমি হতে চাই এই পৃথিবীর সব থেকে সোনার অধিকারী নারী ও মা গো এটা আমি কোথায় এসে পড়লাম গো এর চারদিকে তো শুধু সোনা আর সোনা ওই জলপরিরই বর এটা ধন্যবাদ তোমার জলপরি এই সোনা দানায় তো আমি চিরকাল চেয়েছিলাম এখন আমি হব এই পৃথিবীর সব থেকে সোনার অধিকারী নারী এত সোনা এত সোনা আমি যে পাগল হয়ে যাব এখন সোনার বাড়ি সোনার গাছ সোনার রাস্তা সোনার তালান সব কিছু সোনার আমি আমি এখানে চিরকাল থাকব আমার সংসার চলুই যাক যাই যাই আরো সামনে গিয়ে দেখি আরো কি কি আমার জন্য অপেক্ষা করছে সব কিছুই তো ঠিক আছে কিন্তু এতক্ষণ ধরে হাঁটলাম একটু জল আর একটু খাবারের সন্ধান তো কোথাও পাচ্ছি না গলা শুকিয়ে যাচ্ছে তেষ্টাই তোমার জমা যদি থাকে থাকে মে তাহলে সামনে সামনে দেখো একটা ছোট ঘরে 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 তোমার জন্য তোমার খাবার আছে সেখান থেকে থেকে তোমার খাবার গুলো গুলো কি তুমি কথা বলছো আমার সামনে কেন এসে বলছো না তবে তুমি যেই আছো তোমাকে অনেক ধন্যবাদ আমার খাবারের সন্ধান দেওয়ার জন্য শরীরটা এতটা খারাপ লাগছে যে যদি এখন কিছু না খেতে পারি তাহলে খুব তাড়াতাড়ি আমি অক্কা পাবো হাঁটতেও পারছি না পর্যন্ত ও মা এটা আবার কীরকম খাবার এটা তো সোনার খাবার এখানে তো কোথাও খাবারের চিহ্নটুকু নেই শুধু সোনা আর শোনা এ খাবার কি মানুষই খেতে পারবে এ খাবার আমি কখনোই খেতে পারবো না যে খাবার মানুষ খেতে পারে সেই খাবার আমাকে দাও দয়া করে কিন্তু কিছু কখনো কখনোই চিনতে পারবে না এটাই সোনার নিয়ম নিয়ম আমার নিচের সেই আমি নিজেকে শেষ করতে যাচ্ছি আমার সব দোষ আমার স্বামী আমাকে কত করে বোঝাতো যেহেতু লোভ ভালো নয় এখন আমি আড়ে আরে ঠির পাচ্ছি এখানেই অবশেষে চকিয়ে আমাকে মরতে হবে এখানেই এই সোনা দানার কোনো মূল্য নেই আমার কাছে এখন